বরাক বেলির মধ্যে শেখুল হাদিস হওয়ার পরে, মুহাদ্দিস হওয়ার পরে আব্দুল জলিল সাহেব নব্বরুল্লাহ মারকাদাহু প্রথম আমিরে শরীয়ত। আর শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি যত আদল্লে খলিফা মজাজ হল আসলা, এটা কি একজন আসলা নানি তে মুহাদ্দিস সাহেব হওয়ার পরেও বদরপুরি সাহেব জেহেন দিত হেনে ইলমে জাহির আর বাতিনর ফাল আসলা। বাসান্দি সাহেব ইলমে জাহির আর বাতিনর ফাল আসলা। এরা তো শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি তাকে ইলমে জাহির আর ইলমে বাতিন পাইছেন, মাত বুঝাইছেন। আর আইজ খাইল ভাই বড় মুশকিল, যেমন আমি আমার দিন মিসাল দিয়ার ভাই, আমরা ইয়ে হযরত আলহামদুলিল্লাহ তানে তো তুলনা দেওয়া যায় না। আমি আমার মিসাল দিই, আমার বাড়ি থেকে সাত কিলোমিটার দূরেই রহমতগর মাদ্রাসা, আর আরো চারি পাঁচটা মাদ্রাসার আমি জিম্মাত আছি। আর বাড়ির তারা গেছেন গিয়ালে কইলা ভাই আপনার বাড়িতে এই সময় দুবাই থেকে দুইজন আইছে, আমার এরিয়ার মানুষ দুবাই সৌদি বেশ, কইলা ভাই আপনারও আইছে, আপনি মাদ্রাসা খানো যাইতা, এই বছর দুই বছর আগে টাইটেল করে হয়েছে, টাইটেল করা হয়েছে আপনি বুখারী শরীফ খানো পড়াইবা। আমি কইলাম ভাই আমি বুখারী শরীফ, বুখারী শরীফের বে আমি কইতে পারতাম না, আর আমি বুখারী শরীফ পড়াইম, ওই বাদ দিলাম কত বিল মুতালা করিলাম, পালা মতে কতখান মুখস্থ করিলাম, আর করিয়া যখন তো ছাত্রর সামনে সারি দিলাম, এর নাম নি শেখুল হাদিস, এর নাম নি বুখারী শরীফ পড়ানি। ইলমে জাহির লাগবো, ইলমে বাতিন লাগবো, দোয়া ইলম লইয়া বুখারী শরীফ হবো, এরপরে ছাত্র ফায়দা হইব, বুখারী শরীফের সামান্য হক আদায় করতে পারবে। যাক আলহামদুলিল্লাহ, বাদে বিহার তাকি বড় মুহাক্কিক একজন আনো হইছে, বিহার তাকি বড় বয়স্ক বুজুর্গ মানুষ, তানে বুখারী হইছে। হওয়ার মতলব ইয়া তাহলে এই বুখারী শরীফ যেইন মনে হয় ইন এই জমানাত নাই ভাই, এই জমানাত ইরা বদরপুরি সাহেব, বাসান্দি সাহেব, হ্যাঁ ও মতো বড় বড় সাহেব যারা, বা আমরা আসাম জয়নগর মুহাদ্দিস সাহেব আব্দুল সবুর সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরপরে কনকপুর এরিয়াত আসলাম শেখুল হাদিস আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি, হুজাই জলালিয়া মাদ্রাসা তাই বহুত দিন শেখুল হাদিস ও অবস্থাতে ইন্তেকাল হইছে। আব্দুল জলিল রাগিবি সাহেব ও অবস্থা শেখুল হাদিস তা অবস্থা তার ইন্তেকাল হইছে। ও মতো কেউ যদি তখন তো আলহামদুলিল্লাহ হর দিকে আছে, আমি আমার ঘুরে আনছি। এখন আমার এখানে এসে বুখারী কিতাব এই হযরত পাই মাতাল বানা আলহামদুলিল্লাহ মাতুজে আমি আগলাইয়া মাতিয়া নতুবা হযরতের মনস ছুটাই। তে বুখারী শরীফ লেখনে ওয়ালা কি জাত মানুষ যাইন মুশকে আম্বরের খুশবু পাইছে, আর এরপরে বুখারী শরীফের মধ্যে ও হাদিস হলাইছেন। ও মতো বুখারী শরীফ লেখনে ওয়ালায় আবার শুনুন জানি গুরুত্ব মাত, আবার রইছে হাদিস আর একটা আনতা বুখারী শরীফ, এখন কি মানে একটা আনছন, তখন আবার গোসল গেছন, দিল দি শুনবা, আবার গোসল গেছন, অজু বানাইছন, মিসওয়াক করছন, অজু বানাইছন, আবার সুন্দর কাপড় পরিধান করছন, আবার খুশবু লাগাইছন, আবার দুই রাকাত নামাজ পড়াইছন। হারাবার পরে আবার হাদিস সকল বাদশা শুরু করছেন, অন্তাকি জগৎ মুশকে আম্বর বার হইছে, বুখারী শরীফ আনছেন। আবার কিবান হাদিস হইছে, ও বৈঠক ও রাত বা ও দিনও আবার গোসল গেছেন, আবার মিসওয়াক করছেন, আবার ওযু বানাইছেন, হ্যাঁ, আর এরপরে বালা কাপড় পরিধান করছেন, পুষ্পায় লাগাইছেন, দুই রাকাত নফল নামাজ পড়ছেন। এরপরে বুখারী শরীফ তিন নম্বর হাদিস আনছেন। ওখান থেকে ইমামে বুখারী পাক জবান থেকে বাড়াইছে, মা ওয়াজাতু ফি কিতাবি হাদিসান ইল্লা গতাসালতু ক্বাবলা যালিকা ওয়া সাল্লাইতু। এটা তো ইমাম বুখারীর মাত মাতিয়া। আমি এই বুখারী শরীফ যত হাদিস সকল আনছি, কোন হাদিস ইলা আনছি না, বরং প্রত্যেক হাদিস লেখবার আগে গোসল করছি, ওযু করছি, নামাজ পড়ছি, আর এরপরে বুখারী শরীফের হাদিস আমি একটা লিখছি।
এই হিসাবে নয় হাজার বিরাশি হদিস যদি বুখারী শরীফ হয়, বসমূলে মুকররাত নয় হাজার বিরাশি হদিস যদি হয়, তে এক এক হদিস দুই রেখাত তোমার যদি পড়িছন, আর এক এক হদিস একবার যদি অজু ফরমাইছন, আর এক এক হদিস লিখতে একবার যদি গোসল ফরমাইছন, তে ইমামে বুখারী মাঘ মাইয়া শীত, ফুস মাইয়া শীত, আর হিতা তো দাগিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান, রাশিয়ার এরিয়া ঠান্ডা বেশ, ইরাকও ঠান্ডা বেশ, উর্দুন জর্দান আসলা ঠান্ডা বেশ, বসরা কুফা ঠান্ডা বেশ, তে ঠান্ডার মৌসুম গোসল করছেন, ঠান্ডার মৌসুম অজু ফরমাইছন, এরপরে বুখারী শরীফ লেখছেন। এইভাবে বুখারী শরীফ লেখাত রইছেন। আর একবার বুখারা, বুখারার মধ্যে খালিদ, বুখারার গভর্নর আসলা খালিদ, আর খালিদ একবার উঠিয়া কইসলা, যেমন চিফ মিনিস্টার মনে করেন, খালিদ একবার উঠিয়া কইসলা, আপনি এত মেহনত করিয়া হদিস সকল জমা করতা, এত কুরবানি দিতরা, আপনি এত বড় দরজার একজন আলিম, তে যেটা হদিস আপনি লেখইন ওটা ডেইলি আমার অন লইয়া আইবা, আমার তুলা শুনাইবা। এর দ্বারা বোঝা গেল যে আগর গভর্নর, চিফ মিনিস্টার, মন্ত্রী মিনিস্টার যারা আসলা, এরা মানুষ দিনদার আসলা, দিনদার পরহেজগার আসলা, নবীর হদিস শুনবার খেয়াল আছে। তখন হযরতে উঠিয়া কইসলা, তোমার বড় আইতাম আর আইয়া তোমারে আমি হদিসটা শুনাইতাম, এটা আমার দ্বারা সম্ভব না। বলে এক কাম করো, আমার এক বাচ্চাই নাছেন তিনটা, দু তিন বাচ্চারে ডেইলি আপনি একবার আইবা আর আপনি হদিস যেটা জমা করতা বুখারী শরীফ লেখতা হইয়া, ও হদিস বুখারী শরীফ নাম না, আমি এখন নাম হয় আসল নাম তো লম্বা, তে ও ও হদিস সকল আমার বাচ্চাই করে শুনাইবা। তাই বলছে না ওখানে হইব। বলে কেনে? বলে তুমি নবাব, তুমি চিফ মিনিস্টার, তুমি গভর্নর, আর তোমার আওলাদরে আলোকাই আমি পড়াইতাম, আর অন্য ছাত্ররে আলোক পড়াইতাম সম্ভব নাই, অন্য ছাত্র লাগে তোমার ফুয়াইন তোমার আওলাদ দে হনো এক লগে আমি বুখারী শরীফ আমি হদিস পড়াইমু, ইনো আইয়া তোমার ঘর প্রাইভেট আমি পড়াইতাম পারতাম। ও কথার উপরে খালিদে রাগ করছেন, আর তান দুশ্মন যারা আসলা ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি দুশ্মন, হায় হায় দুশ্মন হওয়ার সময় এর লাগে ইমাম বুখারীর এক কৌল ইয়াদ রাখা বড় আজীব মাত মাতিছেন ইমাম বুখারী, যে ফরমাইসলা আশাদ্দুন নাসে তাবাগুজান ওয়া তাহাসুদান আল উলামা। হায় হায় এত অন্তর থাকি মাতিকে পারছে উঠিয়া কইসলা, মানে তাইন যে জ্বালা পাইছন, যন্ত্রণা পাইছন, কষ্ট পাইছন, হে আমার লাখান নাকিস নগণ্য জালিম নাফরমান আলিম হল তাকিয়া ও উঠিয়া কইসলা আশাদ্দুন নাসে তাবাগুজান ওয়া তাহাসুদান আল উলামা, সারা তাকি হিংসুক, জিদ্দি, দুশ্মনী, গমন, বড়াই আর অন্তর জিদ লইয়া চলনেওয়ালা আলিম হল। ও মতো আলিম হলে আমার এসে তাই কেন আর কইতরা না, মানে খালিদ লগে এরা মিলছ না, মিলিয়া বলে হে গভর্নর সাহেব আপনি আপনার আওলাদের তাই এগনাই করিল্লা, হ্যাঁ তাই হদিস ইয়া শুনাইতরা, তাই হয়তো হনো গিয়া আপনার আওলাদ গিয়া বইতা বইয়া পড়াইতা, আপনি ইনো বুখারাত রাখতা কেন, এখানে খালি হরাও। ও আলিম অকল কিছু করে লাগছেন, দুশ্মন অকল কিছু করে লাগছেন, খালিদ লাগছে, আর লাগার পরে অন্তাকি তানে বিতাড়িত করা হইছে। বুখারা তাকি বারইয়া সমর্পণ এরিয়া দিয়েছেন ইমাম।